দেখবেন আপনার ধানের শীর্ষে স্লোগান দিচ্ছে কিন্তু ভোট কিন্তু সপ্তাহ পলিতেই দিবে ইনশাল্লাহ চারাবাজদের প্রশ্রয় দিবে চারাবাজদের শেল্টার দিবে বিএনপি আর ওই অবস্থানে নাই বিএনপির অনেক মানুষ আছে অনেক অনেক মানুষ আছে আমাকে ব্যক্তিগত পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারা ধানের শীর্ষে রাজনীতি করলো ভোটটা তারা সাপলাতে দিবে একই সাথে সাথে অন্য রাজনৈতিক দলের যারা আছে তারা আমাকে এলাকার ছেলে হিসাবে রেয়াজ উদ্দিনের ছাত্র হিসেবে আমি উপজেলার সন্তান হিসেবে রসুলপুরের সন্তান হিসেবে নদীর ওই পারে সন্তান হিসেবে নদীর এই পারে আমার থাকা আমি প্রত্যেকটা ইউনিয়নের সাথে আমার ব্যক্তিগত যে সম্পর্ক সেই সম্পর্কের কারণে মানুষ আমাকে গ্রহণ করে নিয়েছে ইতিমধ্যে গ্রহণ করে নিয়েছে এবং সেটির বহিঃপ্রকাশ সেটি ঘটবে বারোই ফেব্রুয়ারি আমি আপনাদের কাছে চাঁদা নিতে কোনোদিন আমি গত দেড় বছরে যাই নাই কোনোদিন যাবও না গত দেড় বছরে চাঁদা কারা আপনাদের কাছে নিতে গিয়েছে আপনারা তাদেরকে দেখেছেন এবং তাদের ভয় পেয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আপনারা তাদেরকে বলতে শুনবেন যে আমরা গত দেড় বছরে চাঁদার কারণে আমাদের ভোট কমে যাচ্ছে কিন্তু আমরা কারোর কাছে একশো টাকার জন্য যাই নাই কিন্তু আমরা ভোট পাওয়ার জন্য আপনাদের আমরা ভিক্ষা চাইব প্রয়োজনে এবং কারা আমাদের সাথে আছে সমাজে শিক্ষিত মার্জিত ভদ্র যারা ইতিবাচক পরিবর্তন চায় বিভিন্ন নানা শ্রেণী পেশার মানুষ যুদ্ধ আমাদের পাশে আছে অপর দিকে দেখবেন অন্যদিকে কারা আছে দেখবেন মাটি কাটার সাথে যারা জড়িত মাটি খুন যারা চাঁদাবাজ যারা মামলাবাজ যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা সিএনজি স্ট্যান্ড দখল করেছে যারা অ্যাম্বুলেন্সের টাকা খায় যারা জমি দখল করে যাদের মনে ইতিমধ্যেই ভয় ঢুকে গিয়েছে যারা ঋণ খেলাপি যারা রাষ্ট্রের অর্থ মেরে দিয়েছে যারা রাষ্ট্রের অর্থ বছরের পর বছর রাষ্ট্রের অর্থ যারা হচ্ছে দিচ্ছে না ওইসব মানুষ হচ্ছে একটা পক্ষে রয়েছে আপনার কাছে তার অর্থের উৎস সম্পর্কে আপনারা জানা উচিত আপনার আমার অর্থের উৎস আপনারা আহ হচ্ছে জানার জন্য আমি কোন জায়গা থেকে আমি ইনকাম করি সেটা জানার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে আপনারা হচ্ছেন আহ গুগলে সার্চ করবেন ডব্লিউ ডট এসিএস ডট কম এসিএস দিয়ে এসিএস ডট কম দিলে আপনি সার্চ করলে আপনি পেয়ে যাবেন অথবা এস ও ই ডট কম দিয়ে আপনি সার্চ করলে স্কুল অফ এক্সিলেন্স সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমার ওখানেই এই বছরের যে আয় হয়েছে সেটি আপনারা দেখতে পারবেন আমি আমার রিটার্ন জমা দিয়েছি আপনারা সেটিও চাইলে দেখতে পারবেন এবং আপনারা ইউটিউবে যদি সার্চ করেন যে আমার ক্লাস লিখে সার্চ করেন সেখানেও আমার ক্লাস পেয়ে যাবেন এবং সেখানে কোর্সের অ্যাডভার্টাইজ করা আছে সেটিও আপনারা পেয়ে যাবেন সেটি দিবালোকের মতো স্পষ্ট এবং স্বচ্ছ তবে একটা অংশ লিখতেও পারে না একটা অংশ আছে যারা দুই লাইন বাংলাও লিখতে পারে না দুই লাইন ইংরেজিও লিখতে পারে না তারা অবশ্যই এগুলা দেখতে পারবে না কারণ তারা জীবিকা নির্বাহ করে নদীর মাটি কেটে যারা জীবিকা প্রত্যেকদিন বর্ডারে যায় ইয়াবা সেবন করতে এবং নেতার সাথে বসে যারা মাদক সেবন করে এরা এদের এই যে একটা বুদ্ধিভিত্তিক যে যতটুকু হচ্ছে প্রয়োজন যে এটা বোঝার জন্য এটা এক লাইন একটা পেজ ইংরেজিতে পড়ার জন্য যতটুকু সামর্থ্যের প্রয়োজন তাদের নেতাকর্মীদের এই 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 জায়গাটা নেই তবে আপনাদেরকে বলবো আমাদের নেতাকর্মীদেরকে বলবেন আপনাদেরকে পরে শোনায় দিবে কিভাবে আসলে এই এই যে অর্থের উৎসটা আপনাদেরকে শোনাই দিবে যদি না বুঝেন তাহলে বাংলায় এটাকে ট্রান্সলেট করে দিবে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং এখানে আপনারা যারা আছেন কাঁচা বাজার দখল করেছেন যারা আহ নিজের পেশা নাই নিজের নির্দিষ্ট কোন পেশা নাই যাদের পেশাই হচ্ছে আর আরেকজনের জমি দখল করা যারা তাদেরকে দেবীদ্বারবাসী আবার প্রতিহত করবে দেবীদ্বারবাসী প্রতিহত করবে এবং মাথায় রাখুন আপনার দল আপনাকে প্রতিহত করবে আপনি যদি মনে করে থাকেন আপনার দল আপনাকে সমর্থন দেবে বিএনপি আর ওই অবস্থানে নাই বিপিআর হই जायेगा নাই ছাদাবাসদের প্রস্থই দিবে ছাদাবাসদের শেল্টার দিবে আমি বিশ্বাস করি আমি আস্থা রাখি দেখবেন আপনারা ধানসি শিশুস প্রোগ্রাম দিচ্ছে কিন্তু ভোট কিন্তু সবটা পলিতেই দিবেন ইনশাআল্লাহ তাদেরকে তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে কিছু কিছু মানুষ বা কোন কোন গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়া বলে যে অমুককে দেখলাম তো দেখলাম তো দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় সহকর্মীবিনদ তাদেরকে তো দেশের মানুষ সালেই দেখেছে সালে সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই এই যে কথাটি আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাই বোনেরা এই মুহূর্তে আমরা যদি দেখি আমরা আগামী দু মাস পরে একটি নির্বাচন প্রত্যাশা করছি এই দেশটি গত ষোলো বছর যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে যেই স্বৈরাচারকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে আন্দোলনের মাধ্যমে সেই স্বৈরাচার এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রকে কিভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এটি আমরা জীবনের পরতে পরতে অনুভব করতে পারি কিভাবে দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের আইন শৃঙ্খলা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কীভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে কিভাবে দেশের প্রাকৃতিক অবস্থাগুলোকে নদী নালা খাল বিল বন জঙ্গলকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের কৃষি যেটাই বলি না কেন সব কিছুকে যেভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এর ভুক্তভোগী কিন্তু এই দেশের মানুষ এখন একটি রাজনৈতিক দল হিসাবে এবং এই মুহূর্ত পর্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে আমরা বলতে পারি বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে বিএনপির দায়িত্ব হচ্ছে দেশকে সঠিকভাবে পরিচালনা করা দেশের মানুষ যখন বিএনপিকে দেশের দায়িত্ব পরিচালনার দায়িত্ব দেবে প্রিয় ভাই বোনেরা যেদিন স্বৈরাচার পালিয়ে যায় আমাকে মহাসচিব সাহেব তখন ফোন করলেন ফোন করে বললেন যে জাতীয় সরকার গঠিত করলে ভালো হয় কিনা অথবা আমরা জাতীয় সরকারে যাব কি না তখন বিভিন্ন রকম একটা হেফাজত কন্ডিশন আমি তখন বলেছিলাম যে আমরা জনগণের রায় মাথা পেতে নেব আমরা জনগণের কাছে যাব আমরা জনগণ যে সিদ্ধান্ত দেবে তাই আমরা মাথা পেতে নেব কাজে আমি সেই মুহূর্তে মনে করেছিলাম যে জাতীয় সরকারে আমরা যাব না আমাদের লক্ষ্য আমাদের উদ্দেশ্য সব কিছু নিয়ে আমরা জনগণের সামনে দাঁড়াবো আমরা স্লোগানে বলি যে জনগণই আমাদের সকল ক্ষমতা রাজনৈতিক ক্ষমতার উৎস কাজে জনগণই যদি আমাদের রাজনৈতিক ক্ষমতার উৎস হয়ে থাকে তাহলে কেন আমরা জনগণের সামনে গিয়ে দাঁড়াবো না আমাদের লক্ষ্য বলবো দেশকে নিয়ে জনগণকে নিয়ে আমাদের উদ্দেশ্য বলব দেশকে নিয়ে জনগণকে নিয়ে এবং জনগণ যে সিদ্ধান্ত দেবে আমরা মাথা পেতে সেই সিদ্ধান্ত নিব। প্রিয় ভাই বোনেরা তোমাদের নিশ্চয়ই মনে আছে আজকে থেকে আড়াই প্রায় তিন বছর আগে বাংলাদেশে তখনও স্বৈরাচার বিপুল দাপটে এই দেশকে দেশের মানুষের বাক স্বাধীনতার গলা টিপে রেখেছে দেশের মানুষের রাজনৈতিক অধিকারের গলা টিপে রেখেছে কিন্তু সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা দেশের মানুষের সামনে সংস্কার প্রস্তাব দিয়েছিলাম যেটি একত্রিশ দফা হিসাবে পরিচিত সকলের কাছে তাই নয় মনে আছে নিশ্চয়ই তোমাদের এই একত্রিশ দফার মধ্যে তোমরা এই একত্রিশ দফা মানুষের কাছে নিয়ে গিয়েছ আজকে আমরা একত্রিশ দফার ভেতর থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের কিভাবে আমরা ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারি সংক্ষেপে তোমাদের সামনে আজকে আটটি সাবজেক্ট উপস্থাপন করা হয়েছে এর মধ্যে আছে এখানে এক বোন বলেছে ক্ষুদ্র জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব হিসেবে বলেছে তার প্রশ্নটি অন্যরকম ছিল অন্য অন্য অনেকেই বলেছে শিক্ষা নিয়ে বলেছে অনেক কিছু নিয়ে বলেছে দেখো বাংলাদেশ যখন উনিশশো সালে স্বাধীন হয় সেই স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ যুদ্ধ করেছে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে যুদ্ধে অর্থাৎ দেশটি স্বাধীন করার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষকে এক কাতারে এসে দাঁড়াতে হয়েছে আজকে আমরা দেশ গড়ার পরিকল্পনা এই কাজটি যদি আমাদেরকে সফল করতে হয় সারাদিন যে সকল বিষয় নিয়ে তোমরা আলোচনা করলে এই কাজগুলোকে নিয়ে যদি আমাদের সফল করতে হয় অর্থাৎ দেশকে যদি সামনে নিয়ে যেতে হয় মানুষকে যদি তার অবস্থান পরিবর্তন করে ভালো অবস্থানে নিতে হয় তাহলে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে আমি গত পাঁচই অগস্টের পর থেকে আমি গত প্রায় এক বছরের বেশি সময় ধরে বলে আসছি যে আমাদের সামনের সময়গুলো কিন্তু খুব ভালো নয় সামনে অনেক কঠিন সময়ে অপেক্ষা করছে আমাদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় হচ্ছে এই ষড়যন্ত্র রুখে দিতে পারে এই দেশের জনগণ এবং এই ষড়যন্ত্র জনগণকে নিয়ে সাথে রুখে দিতে পারে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্র রুখে দেবার একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্র গণতন্ত্র এবং গণতন্ত্র আমরা যদি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পারি যে কোনো মূল্যে জনগণের মতামতকে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে অবশ্যই অনেক ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে পারব